আরে বুঝলাম না, আইতাছি তো, কি গেটটা কি ভাঙ্গে লাগবে নাকি আপনারা? সমস্যা কি, আপনি গেট বাইরে কি লিগা? হ্যাঁ,
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম। কি হইছে? আপনি ঘরে তো দেখে মনে হইতেছে কাম খুঁজতে আইছেন। এবারে তো কোনো কামের লোক টোক লাগবো না, আপনারা যান তো যান, আমার কাম কাজ পড়ে রইছে।
আপা আমরা কাজ খুঁজতে আসি নাই।
তো কি খুঁজতে আইছেন, কি লেগে আইছেন এই বাসায়?
এটা কি রিপনের বাড়ি?
রিপনের বাড়ি
মানে রিপন সাহেবের বাড়ি?
এই এলাকার মধ্যে রিপন সাহেব বলতে 10টা বাড়িওয়ালা আছে না, আপনি কোন রিপন সাহেবরে খুঁজতেছেন?
না ওই যে হয়েছে কি আপা, আপনি দেখতে খুব ভালো, আপনি দেখলে মনে হয় কি আপনি অনেক ভালো ব্যবহার করেন মানুষের সাথে। ওই আপা এখানে যে ঠিকানা আছে একটু দেখেন, এই ঠিকানাটা কি না আপা একটু দেখেন তো।
কি লেখছেন? এটা কি রি লেখছেন না সরেও লেখছেন? না না, রি তো লেখছেন। রস্কা রি প, কি লেখছেন? এটা কি প লেখছেন?
হ হ হ হ,
প। আরে মানে কি লেখছেন আমি তো কিছুই বুঝতাছি না। আসলে আমি অত পড়ালেখা করিনি তো, এর লেগে বুঝতাছি না যে কি লেখছেন, কি পেঁচায় গুছায় লেখছেন। আপনারা খারান, আমি ম্যাডামের কাছে জিগায় আহি। ভিতরে ঢুকবেন না কিন্তু, গায়ে দিতাছি।
ঠিক আছে
খবরদার, যদি দেই না তাহলে খবর আছে।
ঠিক আছে।
এটা কি কামের মাইয়া না অন্য কিছু?
কইতে পারি না আম্মা, দেহি ঠিকানা নিয়ে গেছে।
বাড়ির মালিকের তো কামের মেয়ের পাওয়ার বেশি।
এই নেন ম্যাডাম।
এই টাকা না জায়গা বল, কানের ধারে চিল্লাইতেছস, কি হইছে? বাড়িতে কি ডাকাত পড়ছে?
এই কি হয়েছে, সমস্যা কি বল?
ওই যে হইছে কি, ওই দুইটা বেডি একটা বেড়া আইছে।
দুইটা মেয়ে একটা বেটা কেডা?
আমি কেমনে কমু কেডা? ওই এই যে ঠিকানাটা দিছে, আর কয় কি রিপন সাহেবের বাড়িতে আইছে।
দে মানে দে তো, বুঝতেছি না কি লেখা এখানে। এই কি ওইটা?
ওই যে রস্কা রি পল লেখা
এই চুপ। শোনো আম্মা, আমার শাশুড়ি আর আমার ভাসুর আর জাটা আসছে।
হ্যাঁ হুম হুম, তুই গ্রামে ফকির নিলি থাকে ওইটি না? ঠিকানা হইলো কই?
আরে আমি কেমনে জানবো ঠিকানা কই ফেলো?
ঠিকানা কই পেলো? আমার মনে হয় কি তোর জামাই দিছে। তোর জামাই যদি ঠিকানা দিয়ে থাকে না, তোর জামাই যে কি করমু একদম ব্রেক করে এলাম।
ম্যাডাম আমি কি কমু, হ্যাঁ করে তো গেট খুলে থুয়ে দাঁড়া করে থুয়েছি।
এই
গেট খুলে থুই আইছস?
হ,
এখন যদি ঘরের ভিতর ঢুকে জিনিসটি লয়ে যায় দিবি কি তুই? আয় আমার লগে।
আরে দাঁড়াও না, এখানে বসো। শোন আমার কথা শোন, ওদেরকে গিয়ে বলবি এখানে কোনো রিপন সাহেব থাকে না, আপনারা পাশের গ্রামে গিয়ে খুঁজেন। ঠিক খবরদার কোনোভাবে যেন বুঝতে না পারে এটা রিপনের বাড়ি। যা এক্ষুনি বের কর, যা।
পরে যদি স্যারে কয়ে দেয় আমার চাকরি যাইব গা তো।
এই আমি যে দুটো লাথি মেরে বের করবো,
না না না, তোমার চলো বল, তোকে যা বলেছি সেটা কর, যা বের করে দে, যা।
আচ্ছা তা ঠিকানাটা দেন।
নে যা।
যে কবে এই ঠিকানা এখানে না, এইটা পরের এলাকার।
এখন দেখেন কিন্তু ম্যাডাম স্যারে।
আরে যা না, তো কথা বেশি কথা বলে।
এই ওরে চাকরি বাদ দিয়ে দিবি, ও বেশি কথা কয়। হ্যাঁ, আমি নতুন একটা মাইয়া দেখছি সুন্দর, ও মেয়েটা নিবি।
ঠিক আছে, ওকে নিয়ে আসার ব্যবস্থা।
বুঝলাম না মেয়েটা কোন সঙ্গে গেছে, এখনো তো আইতাছে না।
আম্মা আমার না দাঁড়া থাকতে থাকতে পা ব্যথা করতেছে
ও আমার না পা ব্যথা করতেছে, সরেন তো।
বইলে কে উঠটা বস না,
আম্মা, ভাল লাগতেছে না। ওই সেরি কখন গেছে কখন আহে না আম্মা।
মানুষে কি কইব? ওঠ
কোক গা মাইসে কি কইব না কইব।
ওঠ বাবা ওঠ, বাবা না বালা ওঠ।
না না আমার পা ব্যথা করে মা, না আমি উঠুম না।
আমার আর এই জন্য আপনি ভিতরে ঢুকে বসেন কি লিগা?
ও
না ভিতরে ঢুকে বই নাই তো, ওই যে পা না অনেক ব্যথা করতেছে, অনেক রাস্তা আসছি না।
এই পাউডার,
এই পা উড়া উড়া উড়া, এটাই রিপন গো বাড়ি, চলো ভিতরে ঢুকি,
এই দাঁড়ান,
ধাক্কা মার ওকে।
আমি কি একবার কইছি এটা রিপন গো বাড়ি? হ্যাঁ, এত দামি পাপোশটারে আপনার বউ নষ্ট করে ফেলাইছে, আর এটা আমার দুইতে না, এটা আমার দুইতে কষ্ট লাগে না? এই যে ধরেন ঠিকানা, রিপন সাহেবের বাড়িটাই না, বুঝতে পারছেন? ওই যে এই এলাকার পরে একটা এলাকা আছে না, কারো জিগায় যাইবেন, ওই জায়গায় বলে একটা রিপন সাহেবের বাড়ি আছে, সেটা নিয়ে যায় দেন যান। আমার দুনিয়ার কাম করে রইছে, আমি কি আপনাকে পিছে সময় দিব নাকি? আরে যান তো ভাই যান, দূর যান না, বুঝলাম না, যান না কে লেগা, যান না রে মিয়া যান, খাড়ায় রইছে ঠেড়া মালিকের মতো। উফ, কতটি কাম এতক্ষণে শেষ হয়ে যেত।
চলো।
আম্মা না এটা? আম্মা, আম্মা, ভাইয়া,
আম্মা এই যে রিপন, এই যে রিপন আম্মা। হ্যাঁ
তোমরা ঢাকা শহরে কি লিগা?
তোর বাসায় আইছিলাম তো,
আমার বাসায় আইছো, এদিক কই যাও?
তোর বাসায় যাইতাছি।
আরে আমার বাসা তো এইটা, তো ওই দিক যাইবা কে তোমরা?
এইটা তোর বাসা?
হ্যাঁ
আরে কইস আমরা ওই দিকে গেছিলাম, ওই বাসায় গেছিলাম, একটা কালা মেরা একটা কালাগুলা করে সেরি, পরে সেরি দরজা নক করলাম, সেরি দরজা খুললো, খুললে কয় কারে চান, কইলাম রিপন রে চাই। পরে ঠিকানা দেখাইলাম, ঠিকানা দেখা কইতাছে কি আমি তো বুঝতাছি না, আমার ম্যাডাম রে দেখাই। প্রায় উনি আধা ঘন্টা বইয়া আছিলাম, আধা ঘন্টা পরে কয় এনে কোনো রিপন সিপন থাকে না, ওই সামনের এলাকায় যান, ওই এলাকায় রিপন সাহেব গো বাড়ি আছে, এদিকে যাইতাছি আমরা ওখানে।
ভাইয়া, একটা সেরি তুমগো বাই করে দিছে, এটা দেখলে কি তোমরা চিনবা?
হ্যাঁ চিনমু, দেখলে চিনমু।
হ্যাঁ হ্যাঁ চিনমু, আমি না ওই যে গেটের সামনে একটু বসছিলাম, কাইলা করে একটা সিরিয়াস করে ধাক্কায় এমনি করে বাসার বাইর করে দিছে।
কি বলো ভাবি, তোমাদেরকে ধাক্কা দিয়ে বের করে দিছে?
হ হ।
মা, ভাইয়া আসো তোমরা আমার লগে। ভাবি আসো, ভাইয়া আসো।
চলো।
মা আসো, আরে আসো না ভাবি আসো, বসো এখানে বসো, ভাইজান বসো।
হ্যাঁ কি নরম।
বস। ঋতু, এই ঋতু, ঋতু, আরে ঋতু কই গেলি তুই?
হ্যাঁ স্যার।
এদিকে আয়।
এই যে এই মাইয়াটাই কইছে।
এইটা না, এদিকে আয়।
হয় মাইয়াই।
কি সমস্যা তোর? এইটা আমার মা, এইটা আমার ভাবি, এইটা আমার ভাই। তুই আমার ভাবিরে ধাক্কা দিছিস কি লেগা? আর আমার মা ভাইরে ঢুকতে দাস নাই কা? তোর ঠিকানা দেখাইছিল না?
স্যার আমি তো কইছিলাম হ্যাঁ গেছে গা।
কইছে যে এই এলাকা না, এই এলাকার পরের এলাকায় থাকে রিপন ভাই, এই জায়গায় কোনো রিপন টিপন নাই, কাইলা সেরি কইছে।
আরে না,
আচ্ছা ভাবি দাঁড়াও, তুই এখন না করছিস কি লেগা? বাসায় কেন ঢুকতে দাস নাই? তোর ঠিকানা দিছিল না?
আমি না করি নাই তো।
তুই না করলে তাহলে না করলো কেডা?
হ্যাঁ করে কইছে আমি ভিতরে ঢুকে না।
এই তুমি না বাইক সঙ্গে ধাক্কা করতাম,
সত্যি কথা বল, নাহলে কিন্তু থাপ্পড় দিয়ে তোর চাপার দাঁত লেভেল করে ফেলবো।
আমাকে ঘরে ঢুকতেই দেয় নাই, আমাকে বাড়িতে খেদা দিছে।
কি রে, তোর এত বড় সাহস, তুই ভাবি আর ভাইরে বাড়ি থেকে বাইর করস? থাপড়া তোর দাঁত ফেলাই দিব। এখনো সত্যি করে বল, কেন বাড়ি থেকে বের করছিস? তোর কি চাকরির ভয় নাই?
আমি স্যার কিছু করি নাই কা তো, আমি কি আমার চাকরি থেকে বাই করে দিবেন কি লেগা কোন?
তুই কিছু করস নাই তাহলে কি আমি করছি? আমি কি আমার মা আর ভাইরে বাড়ি থেকে বের করছি?
ওই যে ইয়ে হইছে, হ্যাঁ যে আমার ঠিকানাটা দিছে না, আমি তো পড়ালেখা জানি না, এখন আপনার কাছে আইছে না কোন রিপন স্যারের কাছে গেছে আমি তো কইতে পারবো না, আমি তো হ্যাঁ করে দেখি নাই কোনোদিন।
হ্যাঁ
আমি ওই যে ম্যাডামের কাছে গেছিলাম, ওখানে ম্যাডামের মায়ও আসিল। হ্যাঁ আর ম্যাডামের মায় আমারে কইছে কি যে এ বাসায় কোনো রিপন টিপন থাকে না। আমি কি কমু স্যার কন? আমার ম্যাডাম কইছে কি আর ম্যাডামের মায় কইছে কি তুই যদি যা কস এই বাসায় রিপন থাকে তা তোর চাকরি যাইবো গা।
বুঝতে পেরেছি, ঠিক আছে। অথই, আরে অথই!
বুঝলাম না জামাই, এত চিল্লাইতেছো কি লেগে ভাই? ওমা,
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ও কিন্নি ফুকিনি বাসার ভিতর ঢুকেছিস কি লেগা? বাসাতে একটা কাজের লোক আছে, আরো তিনটা আনছো কি লেগে? এত কাজের লোক তো লাগবো না।
এই বেডি কে?
এই ফকিন্নির বাচ্চা বেরিয়ে গেছিস কে? ম্যাডাম কা?
ম্যাডাম
কি হইছে, এত চিল্লাচ্ছ কেন?
আরে তোর জামাই চিল্লাই বলে কি করবো দেখ, তোর জামাইয়ের অবস্থা, তিনটা কাজের লোক লই আইছে, এমনি তো একটা আছে, আরো তিনটা দিয়ে কি করবো?
মা কি হইছে?
জান জান, কোনো কাজের লোক লাগবো না।
আপনি কি জানেন আমরা কাজের লোক?
দেখা তো কাজের লোকের মতো আপনারে।
কথা তো থোক না মারতাছেন কি লিগা?
এ বেটি কয় কি, বেটিরে তো কাজে রাখবোই না।
আম্মা আম্মা, ওই যে রিপনের বউ আইছে। ভালো আছো বৌমা?
রিপনের নাম ধরে কথা কইলি কে? স্যার কবি স্যার।
ম্যাডাম
তুই
ওই যে হেরা আইছে, হেরা।
কইছি না আমার কোনো কাজের লোক লাগবে না, বাইরে না কি লেগা? জুতো পিটাই করে বাইরাম তোরে।
এই বেডি কে রিপন? হ্যাঁ
আমার বেটি কসকা, আমার ওর জামাইয়ের নাম ধরে কস। হ্যাঁ বেশ,
তো বেডি রে বেডি কম না বেড়া কম দেখ না করে কেমন রিপন।
এটা কে
তুই রিপনের নাম ধরস কে? কস কি লেগা? স্যার ক স্যার।
এমন শুরু করছে কি? হ্যাঁ
এমনি বেশি কথা কয়।
আপনি কি এই বাড়ির?
আমি ওর শাশুড়ি হই।
আমি ওর মা হই।
কি হন মা হই?
মা মা ওর মা, মা হই মা।
কি হন?
তোর আমার মেয়ে কি কইছিল? কইতে কইছিল না যে এটা রিপনের বাসা না, বার করে দিতে কইছিল না, বার করিস নাই কি লিগা?
ম্যাডাম আমি তো বাইর করে দিছি, কিন্তু স্যারে কইতে জানি করে ধরে লইছে। আয় এই আমার ডাইক আমার কইছে আমার চাকরি নেই কা, এর লাগে আমি কইয়া দিছি সব।
পোলা কি দুনিয়াতে আপনি একা জন্ম দিছেন?
নানু জন্ম দিছেন পোলারা।
ওমা বিটির গলা দেখ কেমন ঝগড়াটা, কেমন ঝগড়া করে তোমার মা। আমি কত শান্ত শিষ্ট ভাবে ওনার লগে কথা কইছি, উনি আমার লগে ঝগড়া করে কথা কইতাছে। এত ঝগড়া করেন কি লিগা?
এই বিডির খালি কথা কয় বেশি, হাতও লড়ে বিডির বেশি,
এ
পরেরটা খালি তেমন হইব।
বুঝলাম না।
চুপ তো থাকতে পারেন না?
দেন আমরা কিন্তু গ্রামে কাম করি, আমাকে হাত কিন্তু অনেক শক্ত।
হ্যাঁ
আপনি একটা দিবেন, আমিও কিন্তু একটা দিব, আপনি কিন্তু উইটটা লড়তে পারবেন না।
দেখছস দেখছস জামাই, তুমি দাঁড়া দাঁড়া শুনতাছো? তোমার ভাই যে আমারে মানে দিব মানে মারবো কইছে, তুমি কিছু কও না কেন? হ্যাঁ
মা দাঁড়াও না।
এই তোমার
আমার পোলা তোমার ভাই যে কইলো আমার গায়ে হাত তুলবো, তুমি কিছু কইলে না কেন? দাঁড়ায় রইছস কি লাগা? হ্যাঁ আমার মনে চাইতাছে কি জানো, ভইরা এইটারে এমনি এমনি দি। হ্যাঁ আমারে বলে মারবো আমারে। কি শিক্ষা দিছেন পোলারে? ভালো শিক্ষা দিতে পারেন নাই? জন্ম দিয়ে ছেড়ে দিলে হয় না, শিক্ষা দিকে দিতে। আমার মাইয়া অথই, হ্যাঁ এই ফকির নেবিনি আমার গায়ে হাত দিছে, আমার গায়ে। কিছু কবি না তুই?
রিপন, এই মহিলা আমার মায়ের গায়ে হাত দিল, তুমি কিছু বললে না?
আমি বলবো, বলার অপেক্ষায় আছি আমি।
রিপন, তুমি আমার মায়ের গায়ে হাত দিছো?
এই চুপ! ভাইজান, আপনার মা, এই ঋতু, আমার মা আর ভাবিরে ভিতরে নিয়ে যা।
হ্যাঁ কামলা সারি, অগো যদি ভিতরে লই যাস না তো চাকরি থাকবো না কিন্তু, আজকে চাকরি বাদ দিয়ে দিমু।
তোর চাকরি কে খায় আমি দেখবো, যা ওকে ভিতরে নিয়ে যা।
আইসে পোলা মাথাটা খাইতে এই বিড়ি বেশি করে, পথে ঘাটে মরতে পারেন না, অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তাতে।
আপনি মরতে না।
হ্যাঁ আমার বউটা মরতে পারে না।
এই চিকনি মহিলা না,
তোর মা একটা ক্যাসেট ছাড়ি দিছে, ভ্যা ভ্যা করতেই আছে, চুপ থাকতে পারেন না?
আমার মাইয়া ভালো দেখে তোমার সংসার করতেছে, অন্য কোনো মাইয়া হইলে এই সংসারে থাকতো না, 2 মিনিট থাকতো না। এই যে বস্তি মস্তি হয়ে ঢুকাইছে বাড়ির ভিতরে, আল্লাহ জানে রুমটার অবস্থা কি করতেছে।
চুপ থাকেন না, আর একটু কথা কম কর না আপনি।
দেখছস না মাইয়ের জামাইয়ের হাতে মাইর খাওয়ান লাগলো। এই রিজে আনলে জীবনে তোর বাসায় আইতাম না আমি।
ভাই, তুই কি বিডির বিয়ে করছিস না? বিডি
এই বলদা,
আবার গায়ে হাত, আবার গায়ে। ভাইজান
আপনি যেমনি কইতাছেন কথাবার্তা আমার ভাইয়ের লগে, মনে হয় আপনি বিয়া বইছেন আমার ভাইয়ের কাছে, আপনার মাইয়ার বিয়া দেন নাই।
এই যে আপনি
খবরদার।
জুতা খুললে না জুতা দিয়ে পিটাম তোর এখন।
জুতাই যে আমার কাছেও আছে, কম দামি জুতা, 120 টাকা দা কিনছি।
কি রে
কথা কইলে না এই জুতা দা বাইরাম আপনারে।
তুই জুতা পরে ঘরের ভিতর ঢুকছস?
তো কি হইছে
হ্যাঁ এই যে বাসার ভিতর টাইলস করা না, এই টাইলসের দাম তোর থেকে বেশি। কি ফকিন্নি মকিন্নি জুতা লই আইছে
ভাই? এই টাইলস তুই কিনছিস না? হ্যাঁ, তোর বাড়ি না এটা?
হ্যাঁ হ্যাঁ
না আছে। আল্লাহ কি করতেছে, ঘরটার ময়লা করে লাইছে। দেখো না জামাই, চোখে দেখো না
দেখছি, আমার ভাই, আমার মাই, আমার ভাবি নোংরা করবো আর আপনারা একটু পরিষ্কার করবেন।
তোর
আমি ঋতুরে আজকে বাড়ির থেকে বাই করে দিব, ও চাকরি নট। এই বাড়িতে দাসী বান্দির কাজটা এখন আপনি।
কিন্তু বেশি বাড়াবাড়ি করছো।
আমি বেশি বাড়াবাড়ি করতেছি? শোন, তুই যদি সংসার করতে চাস তাহলে তোর মারে বাই কর।
কে মায় কি তোমার কল্লাটা খাইছে?
আবার কথা কয়, এই জঞ্জাল বাড়ি থেকে বের করে, এই ক্যাসেট আর আমার ভালো লাগছে না, বের করো।
ও তোমার মা তোমার ভাইয়ের বউ, তোমার ভাই থাকতে পারবো তাতে কোনো সমস্যা নাই, আর মা থাকলেই সমস্যা।
হ হ্যাঁ, আমার ওই মা, আমার এই ভাই আমার অনেক কষ্ট করে মানুষ করছে।
আর মায়ের ভালো লেগেই থাকে। পাড়ার মানুষ সহজে তো অমানুষ।
ভাই আমার না খুব ইচ্ছা এই বেডির একটা জুতা দা বাড়ি দিব।
দেরি করতেছো কি লেগে ভাইয়া? এখন খোলো, মাইরা দাও।
জামাই কি করি তুমি মারো, জামাই তুমি মারো মারো, তোমার বাইরে দিয়ে মারো, এটা কামলারে দিয়ে, তাও জুতার কিসরি। এই সি, এ ধর ধর, আমি কিন্তু যাবো গা, আমি আর আইতাম না। পা ধরে কান্দা কান্দা মরে গেল, আমি আর আইতাম না।
আমি পাও ধরে কান্দুম আপনি আসার লেগে, আপনি না আইলে আমি বাড়িতে মিলাদ দিমু। বাইরান।
ওই দেখ, ওই দেখ,
আয় তোর একটা জুতা দা বাড়ি দেই।
ননসাস ফোন তো আমার ব্যাগ করলে আমি যাবো গা, এখনই যাবো গা। জীবনে আমার আর ফোন দিবি না, মা বললে পরিচয় দিবি না। হ্যাঁ এরকম মাইয়া আমার দরকার নাই, শয়তান বুইড়া বেড়া।
আরে যান। তোমাকে একটা কথা বলি, যদি বেশি বাড়াবাড়ি করো, আমার ভাইয়ের হাতে জুতা দেখছো, আমার ভাইয়ের কিন্তু রাগ ভালো না, এই জুতা কিন্তু যেখানে সেখানে লাগাইতে পারে। অতএব মা ভাই ভাবি যতদিন মন চাইলে থাকবো, রান্না বান্না করে ভালোভাবে খাওয়াইবা। যাও ভিতরে যাও। ভাইজান আসলে হয়েছে কি, ঢাকায় বুঝতে পারিনি অমানুষে বিয়ে করছি, আর মা ওটা বড় অমানুষ।
ভাই
তুমি কিছু মনে করো না ভাইজান।
ভাই আমি কি ভুল করলাম? তার শাশুড়িকে জুতা দা বাড়ি দিতে?
আরে না, তুমি আমার কত বড় বিপদ থেকে বাঁচাইছো তুমি এটা জানো। চলো তো ভিতরে।